আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম Yamaha R one five M B S seven Icon পারফরমেন্সের ইন্ডিয়ান ভেরিয়েন্টের যে তিনটি ভেরিয়েন্ট আছে, মানে কালার কম্বিনেশনে, একটা হচ্ছে কার্বন ফাইবার, একটা হচ্ছে সিলভার এবং আরেকটা হচ্ছে কার্বন ব্ল্যাক। এই তিনটি বাইকের দাম কত সেটা জানাতে, আর দুটো তিনটার মধ্যে কি কি পরিবর্তন আছে সে বিষয়টাই জানাতে। তো ভিউয়ার্স বলে রাখি, প্রত্যেকটাতেই আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস, পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন কুইক শিফটার এবং সাথে কিন্তু এই চারটি বা তিন চারটি যে সুইচিং সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় আইকন পারফরমেন্স। এটা কিন্তু আপনি এই তিনটি বাইকে কিন্তু পেয়ে যাবেন এবং টিএফটি কালার কনসোল মিটার সব এভরিথিং সেম। শুধুমাত্র পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা হচ্ছে এটার কালার গ্রাফিক্সে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইবার এডিশন, একটু ডোরা কাটা ডোরা কাটা, এটা হচ্ছে সিলভার কালারটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ফিনিশড ব্ল্যাক। এখন আসি প্রাইজের বিষয়। তো প্রথমে আমরা একটু কার্বন ফাইবারটা দিয়ে স্টার্ট করি। কার্বন ফাইবারের দাম রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে ছয় লক্ষ দশ হাজার টাকা, সাথে থাকছে ক্যাশব্যাক অফার। এবং সিলভার কালারের দাম রাখা হয়েছে আলিফ মোটরসে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাথে থাকছে ক্যাশব্যাক অফার। এবং তার সাথে যারা কার্বন ব্ল্যাকটা নিতে চান সেটার দামটা রাখা হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা, এটার সাথেও কিন্তু থাকছে ক্যাশব্যাক অফার। বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।